বন্ধু, তোর বিজনেস কি চলতেছে?
বন্ধু, আমার তো বিজনেস হাই ফাই চলতেছে রে। তোর টাকা আছে?
আমার বউ পোলা আনি নাই, আমি আর কি বিজনেস করবো?
আমি এক লাইনের বাপ হয়ে গেলাম গা, তুই এখনো বিয়াই করস নাই।
রাখ বন্ধু রাখ, আব্বা কবার দে, আমি কালকে বিয়ে করবো।
ঠান্ডা ঠান্ডা দিন যাই বাইরেতে চা খাই গে।
করে করলে কি সহ্য হয়? আমি এখন যাবো, আব্বা কমু, রাখ। ওই বাপ, ওই বাপ, ঘরে থেকে তুই বাড়া। ওই বাপ, তুই ঘরে থেকে বাড়াবি না?
কি হইছে রে বেড়া, এত ডাহাডাহাডি করতেছে?
ওই যে বিয়া করা।
তুই কামাই করস কয়টি? হ্যাঁ, তোকে বিয়া করা মুজে।
আহ, তুই আমার বিয়া করা না। বিয়া করে কাক খিলামু?
তোকে বিয়া করাতেছি র, আমি তোকে কালকের ভিতরে আমি বিয়া করবো।
আব্বা আব্বা, আমি ওইবারে কুসুমে ভালো ভাই মারা যাবেন, বিয়া করে দাও।
ওই কুত্তা, গোয়ের ডাল চাল নাই, তুই কি খাবি?
ডাল, চাল, নুন, মরিচ।
এ রুকো, আমার জন্য না, আমি মেকআপ আর লিপস্টিক নিয়ে আসো।
ওবো।
তুই বল নতুন নতুন বিয়া করলি।
বলে তুমি চা খাবার যাস।
বন্ধু, তুই আর এমনি কথা কইস না রে। বন্ধু, সেদিন আমার বউ খুশি চাবে না বুঝছস? আমাকে এরম মায়ের রে, আমি তো নিজেই বানিয়ে নিজেই বয়ে খিলাইছি রে, উল্টা আমাকে এরম মায়ের ঝাড়া দিয়ে বাইরেছি। বন্ধু, তুই কোন যাস রে?
কি? এই বাজারে গেতেছি। বউ, বাজার নিয়ে আইছি।
কি কি তুমি বাজার নিয়ে এসে?
এই যে বাজার।
আমার লিপস্টিক আর মেকআপ কো?
মনে আসল না।
হলা তুই কোন রে? তুই আমার লিপস্টিক আর মেকআপ নিয়ে আস না, তুই এসে থালি উঠুন তুমি।
দু মতো মতো আমার পাউডা হরাও।
থালি উঠে আসছে তো।
কেউ জানেন ঠান্ডা দিনে বিয়া করুন না, তা আমার মতো লোক।